একজন মানুষ কতটা কষ্ট থাকলে, মনের মধ্যে কতটা যন্ত্রণা থাকলে বুকের মধ্যে এইভাবে টেপ ব্যবহার করে Gynecomastia লুকানোর চেষ্টা করে, সে মানুষটা কতটুকু মানসিক যন্ত্রণা প্রহালে এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। ইউনিভার্সিটি পড়ুয়া একটি ছেলে, যেখানে তার জীবন কাটবে আনন্দ করে, এখন ইউনিভার্সিটি প্রোগ্রাম করে, সেই ছেলে এইভাবে টেপ দিয়ে বুক আটকিয়ে চলছে, কতটা কষ্ট এটা বুঝবেন না। যাদের এই প্রবলেম নেই, ভিডিও দেখতেছেন তারা বুঝবেন না, তবে যাদের এই প্রবলেম আছে তারা অবশ্যই তার যন্ত্রণাটা বুঝতেছে। আমি বলবো না এটা আসলে খুব বেশি বড় রোগ, কিন্তু এইটা যার হয় সে বুঝে রোগের তারতম্য কতটুকু। এটা সবাই বুঝবে না, সবার বোঝা সম্ভব না। তো বুকের যে অবস্থা, একদম দাগটা হয়েছে, এটা কখনোই যাবে না, এটা যাওয়ার না, এটা সারা জীবন ওনাকে নিয়ে বয়ে বেড়াতে হবে। আমরা আপনাদের সব সময় বলি যে যার মাথা তার ব্যথা, যার রোগ তার কষ্ট। কেউ বুঝবে না, নিজের মা বাবাই তো বুঝে না, অন্যকে কি দোষ দিবেন? কাউকে দোষ দেওয়ার সুযোগ নেই। তবে আমরা চেষ্টা করতেছি একটা ভালো অবস্থায় এই সমাধান নিয়ে আসার জন্য, এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর এবং সুনামের সাথে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সামনে আশা করি আরও সুন্দর এবং বেটার কার্যকলাপ হবে আমাদের, এইটুকু আমরা আশাবাদী। তো এটার রেজাল্ট কেমন হয়েছে আপনারা দেখবেন। এটা হচ্ছে জাস্ট অপারেশন বেড থেকে আস্তে আস্তে শুকিয়ে যাবে, সময় লাগবে, মিলে যাবে। অবশ্যই ধৈর্য ধরতে হবে। বেশ বড় Gynecomastia ছিল, বুকে এখনও স্যালাইন পানি আছে যেগুলো টিউবের মাধ্যমে বের হয়ে আসবে, বডিতে অ্যাবজর্ব করে ইউরিনের সাথে বের করে দিবে। ধৈর্যের ব্যাপার, ধৈর্যের পরীক্ষা দিতেই হবে। আমরা সবসময় বলি ধৈর্য ধরুন, পরিপূর্ণ ফলাফল আসবেই ইনশাআল্লাহ। এ ব্যাপারে আপনারা আরও জানতে চান, আরও শুনতে চান, আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ক্লিনিকে একদিন আসবেন, সরাসরি আমাদের কাজ দেখবেন। আরও 10টা ক্লিনিকে যাবেন, সরাসরি কাজ দেখবেন, কথা বলবেন, পরিবেশ পরিস্থিতি বুঝবেন, এরপর সিদ্ধান্ত নেবেন কোথায় করবেন। 10 জায়গা দেখবেন, এক জায়গায় করবেন। অবশ্যই তথ্যের অভাবে ভুল কোথাও সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই কিছু টাকা কমের কারণে ভুল সিদ্ধান্ত নেবেন না। 10 জায়গা দেখে বুঝে শুনে তারপরে করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।